সুপ্রিয় দর্শক শ্রোতা, Atrai Agro-র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, অনেকেই আমাদের বলতেছেন যে ভাই আপনাদের বাসা তো দিনাজপুরে, তো দিনাজপুরের বিখ্যাত কাঠারীভোগ ধানের ক্ষেতের ভিডিও দেন। তা দেখতে পাচ্ছেন যে সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকে আপনাদের দেখাবো দিনাজপুরের সেই বিখ্যাত কাঠারীভোগ জিরা ধান, অর্থাৎ জিরা ধানের প্রজেক্ট দেখাবো আমাদের নিজস্ব জমিতে উৎপাদিত। দেখতে পাচ্ছেন খুবই চমৎকারভাবে জিরা ধান উৎপাদন হয় আমাদের দিনাজপুরে। এজন্য বলা হয় যে দিনাজপুরের কাঠারীভোগ সারা বাংলাদেশে একটি পরিচিত পরিচিত ধান। দিনাজপুর আসলে কাঠারীভোগ অর্থাৎ জিরা ধান দিয়ে পরিচিত সারা বাংলাদেশে। দেখতে পাচ্ছেন যে ধান কি সুন্দর, একেবারে সবুজ স্বর্ণালী ধান। তো আসলে বাঙালিদের প্রধান খাদ্য যেহেতু ভাত, তো সেই জন্য ধান চাষ আমাদের করতে হবে। যেহেতু গ্রামে বাস করতে গেলে ধান চাষের বিকল্প নেই। তা আমরা আপনাদের দেখাই, আমরা মূলত চাই যে আপনাদের উদ্যোক্তা হিসেবে তৈরি করার জন্য। তো ইতিপূর্বে আমরা দেখিয়েছি ইকোনমিক যে ফার্মগুলো, মাছ চাষ, গরু চাষ, আদা চাষ, মুরগি পালন সহ। এখন আপনাদের আজকে দেখাবো যে একটু ব্যতিক্রম ধর্মী ভিডিও আজকের ভিডিওটি হতে চলেছে যে ধান চাষ। এত কিছুর মাঝে আপনারা বলবেন যে কেন ধান চাষ তো সবাই করে, হ্যাঁ, কিন্তু আপনারা ধান চাষের কথা বলতেছেন কেন? তো বিষয়টা তা না, বিষয়টা হচ্ছে যে ধান চাষ মাটি ও মানুষের একটি আবাদ, একটি ফসল। ভাত না খেলে আমরা বাঁচবো না, বা আমাদের রক্তের সঙ্গে মিশে আছে যে ভাতের যে বিষয়টা। তো ভাতের মধ্যে যে একটি যেখানে সম্ভ্রান্ত বিষয় লুকিয়ে আছে, যে ভাতের মধ্যেও যে একটা সম্ভ্রান্ত ব্যাপার থাকে, সেটা হচ্ছে জিরা ধান বা জিরা চাল, যেটা থেকে পোলাও, পিঠাপুলি, হুম গ্রামে উৎসব মুখর যে পিঠাপুলির আমরা খাই গ্রামে কিংবা শহরে, যে আলো ধানটা বা জিরা ধান থেকে যে আমরা আটাটা পাই, সেই আটাটা কিন্তু আসলে এই ধান থেকেই তৈরি হয়। দেখতে পাচ্ছেন আসলে জিরা ধান এর আবাদে অনেক ধরনের প্রতিবন্ধকতা রয়েছে এবং এই জিরা ধান উৎপাদন করতে অনেক কস্টিংয়ের ব্যাপার স্যাপার থাকে। তারপরও যেহেতু আমাদের ঐতিহ্য এই জিরা ধান, দিনাজপুরের বিখ্যাত কাঠারীভোগ জিরা ধান, এই ধান আমাদের ঐতিহ্য, এই ঐতিহ্যকে রক্ষার জন্য আমরা টিকিয়ে রেখেছি। এই প্রজন্ম থেকে প্রজন্ম এই ধানের আবাদ চলে আসতেছে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা যারা আপনারা বিভিন্ন জায়গা থেকে কাঠারীভোগ চাল চাচ্ছেন বা কাঠারীভোগ চালের জন্য আপনারা খুঁজতেছেন, অরিজিনাল জায়গা খুঁজে পাচ্ছেন না, তো আপনাদের বলে রাখতেছি, যারা যারা কাঠারীভোগ চাল কিনতে চাবেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে আপনাদের কাঠারীভোগ চাল পৌঁছে দেবো আপনার ঠিকানায়। প্রোডাক্ট আপনার, দায়িত্ব আমাদের। তো সবাই ভালো থাকুন, ভালোবাসা দিয়ে পাশেই থাকুন। ধন্যবাদ।